Election কমিশন একটা অ্যাপ তৈরি করেছে, সেই অ্যাপে গিয়ে আপনি আপনার এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থ দিলে আপনি জানতে পারবেন আপনার সেন্টার কোনটা। একটা এরিয়াতেই কয়েকশো সেন্টার আছে, তো আপনি যদি ভোটের দিন আপনার সেন্টার খুঁজতে যান সেটা আসলে আপনার জন্য অনেক কঠিন কাজ হবে, প্রায় অসম্ভব একটা কাজ হবে। ভোটের আগেই আপনাকে জেনে নিতে হবে আপনার সেন্টারটা এক্স্যাক্টলি কোনটা। তো সেটা অলরেডি Election কমিশন ডিফাইন করে রেখেছে এবং সেটা বিভিন্নভাবে জানার উপায় আছে। ওদের অফিসে গিয়ে জানতে পারেন, বাট অফিসে গিয়ে জানার দরকার নেই, যেহেতু এখন তথ্য প্রযুক্তির যুগ। আপনি স্মার্টফোনে এই একটা অ্যাপ ইনস্টল করেই আপনি জেনে নিতে পারবেন। তো সেই অ্যাপটা আমি আজকে বলে দিচ্ছি কোনটা। Election কমিশন সেই অ্যাপটা তৈরি করেছে। আপনারা প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চে যাবেন, সার্চে গিয়ে আপনারা লিখবেন smart election management B D, smart election management B D, এরপরে সার্চ দিবেন। এই অ্যাপটাই হচ্ছে সেই বাংলাদেশ Election কমিশন তৈরি করা অ্যাপটি যার কথা বলছিলাম। এখানে আপনারা ইনস্টলে ক্লিক করবেন, তাহলে অ্যাপটা ডাউনলোড হবে এবং ইনস্টল হবে। খুব ছোট একটা অ্যাপ, বেশি ডাটা লাগবে না, মাত্র তেরো কি চোদ্দো এমবির একটা অ্যাপ অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখন আমি অ্যাপটা ওপেন করব। তো প্রথমেই এই ইন্টারফেসটা আসবে। এখানে প্রিভিয়াস কয়েকটা ইলেকশনের তথ্য আছে, বাট সেগুলো আমাদের দরকার নেই। এখানে থার্টিন পার্লামেন্টারি Election যেটা দেখবেন সেখানেই আপনাকে ক্লিক করতে হবে। এটা হচ্ছে ন্যাশনাল পার্লামেন্ট Election, তেরোতম জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ। তো সেটাতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। সেখানে আপনি বটম রাইট কর্নার এখানে দেখবেন ফাইন্ডিং আ ভোটিং সেন্টার, সেটাতে আপনি ট্যাপ করবেন। এইখানে আপনার এনআইডি নাম্বারটা দিবেন। আমি আমার এনআইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর আপনি আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। এখানে যে একটা ড্রপ ডাউন অ্যারো দেখাচ্ছে, এটাতে ট্যাপ করলে আপনি বছর সিলেক্ট করতে পারবেন। তো আপনার রাইট বছরটা আপনি সিলেক্ট করে নেবেন। সো এইভাবে করে আপনি গিয়ে আপনার যে বছর, আপনার বার্থ ইয়ার যেটা, সেটা সিলেক্ট করবেন। পিছনে গিয়ে আপনি সেটা সিলেক্ট করতে পারবেন যেটা আপনার জন্য অ্যাপ্লিকেবল। এরপর আপনি মান্থ, এই লেফট রাইট এভাবে করে গিয়ে মান্থ সিলেক্ট করতে পারবেন। ঠিক আছে, তো আমি আমার মান্থ এবং ডেট সিলেক্ট করে নিচ্ছি। এরপরে ওকে বাটনে ক্লিক করতে হবে। তাহলে আমার এনআইডি নাম্বার দেওয়া হয়ে গেল, আমার জন্ম তারিখ দেওয়া হয়ে গেল। এরপর আমি সার্চ এই যে বাটনটা সেটাতে ট্যাপ করব।
এখন আমার তথ্যটা চলে এসেছে। তো আমার ভোটার নাম্বার, আমার ভোটিং সিরিয়াল নাম্বার এবং আমার সেন্টার আমাকে এখানে বলে দিয়েছে, সেন্টার অ্যাড্রেসটা কোথায় সেটাও বলে দিয়েছে। সো এইভাবেই খুব সহজেই আপনি জেনে নিতে পারবেন আপনার সেন্টার। তো আশা করছি এটা খুব উপকারে আসবে আপনাদের সামনে, যেহেতু ভোট হবে এবং আশা করছি এবার বাংলাদেশের যতজন ভোটার সবাই ভোট দিবেন ইনশাআল্লাহ, ভোট কেন্দ্রে যাবেন, উৎসব মুখর পরিবেশে সবাই ভোট দিবেন। আমি আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে থার্টিন পার্লামেন্টারি Election, এখানে যে ডিটেলস দেখতে পাচ্ছেন, এই ডিটেলসে যদি আপনারা ট্যাপ করেন তাহলে এখানে দেখতে পারবেন থার্টিন্থ পার্লামেন্টারি ইলেকশনের যে অ্যাট এ গ্ল্যান্স, এখানে দেখবেন বাংলাদেশের যে আটটি বিভাগ যেখানে Election হবে সেই আটটি বিভাগ এখানে দেখানো আছে এবং কয়টা পার্লামেন্টে কয়টা সিট, তো তিনশো সিটে হচ্ছে Election হচ্ছে, আর ফিফটি সিটস আছে রিজার্ভ ফর উইমেন। এবার নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি বারো কোটি একষট্টি লাখ নিরানব্বই হাজার তিনশো একান্ন জন রেজিস্টার্ড ভোটার আছেন, তার মধ্যে ছয় কোটি পঁয়ত্রিশ লাখ উনষাট হাজার তিনজন হচ্ছেন পুরুষ, ছয় কোটি ছাব্বিশ লাখ উনচল্লিশ হাজার একশো আঠাশ জন হচ্ছে মহিলা এবং বারোশো বিশ জন তাদেরকে হিজড়া হিসেবে আইডেন্টিফাই করেছেন। মিনিমাম ভোটার এজ এই ইয়েতে এই নির্বাচনে হচ্ছে আঠারো বছর। রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি এবার নির্বাচনে অংশগ্রহণ করছেন বাহান্নটি দল। টোটাল ক্যান্ডিডেট অংশগ্রহণ করছেন এবার দুই হাজার সাতচল্লিশ জন এবং ক্যান্ডিডেটের সর্বনিম্ন বয়স বর্তমানে আছে হচ্ছে পঁচিশ বছর। এটা কি অ্যাকচুয়াল যারা পার্টিসিপেট করছেন তাদের সর্বনিম্ন বয়স, নাকি যেটা অ্যালাউড, যে পঁচিশ বছর পর্যন্ত অ্যালাউড, এটা হয়তো এখানে লিখেছে, আমি আমি শিওর না। তারপরে হচ্ছে রেজিস্টার্ড পার্টিস যারা, তাদের সব ডিটেলস এখানে দেখতে পারবেন, তাদের মার্কা এবং নাম এখানে দেখতে পারবেন। তাছাড়া আপনি অল কনস্টিটিউয়েন্সিতে গেলে আপনি এখানে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ, এগুলোতে আপনি ক্লিক করে জানতে পারবেন সেই কনস্টিটিউয়েন্সির আপনার তথ্য, সব তথ্য। যেমন ঢাকার মধ্যে আপনি দেখবেন ঢাকা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এভাবে করে বিশটা এলাকা আছে। এগুলো বোধহয় ঢাকার মধ্যে যে এরিয়াগুলো ভাগ করেছে, যেভাবে নির্বাচন কমিশন যেভাবে ভাগ করেছে সেগুলো আর কি। যেমন ঢাকার মধ্যে আছে ঢাকা শহর একটা আছে, তারপরে রাজবাড়ী আছে, তারপরে নারায়ণগঞ্জ আছে, ঢাকা যে শহর সেই ঢাকা শহর আছে, ফরিদপুর আছে। এভাবে করে আপনি সিলেক্ট করতে পারবেন এখান থেকে। গাজীপুর আছে, তো গাজীপুর এক দুই তিন চার পাঁচ এরকম করে আপনি আপনার এলাকাটা, আপনার যে আপনি যেই ভোটিং এরিয়া সেটা সিলেক্ট করতে পারবেন। সেই ভোটিং এরিয়া সিলেক্ট করে আপনি দেখতে পারবেন কারা সেখানে নির্বাচন করছেন। যেমন আমি যদি ফর এক্সাম্পল গাজীপুর এক ধরি, তাহলে আমি যদি এখন ডিটেলসে যাই তাহলে এখানে দেখতে পারবো গাজীপুর একে কারা কারা নির্বাচন করছেন, প্রত্যেকের নাম এখানে দেওয়া আছে এবং এই সেন্টার ওয়াইজ আমি এখান থেকে সেন্টার দেখতে পারবো, কয়টা সেন্টার এবং প্রত্যেকটা সেন্টারের ডিটেলস আমি এখানে দেখতে পারবো। যেমন এক নম্বর সেন্টারে আছে হচ্ছে এইটা, এই যে জালশুকা সরকারি প্রাথমিক বিদ্যালয়, হ্যাঁ এখানে ছবিও দেওয়া আছে। ডিরেকশনে দেখতে পারবেন আপনি, ডিরেকশনে ট্যাপ করলে আপনাকে আপনার লোকেশন থেকে ডিরেকশনটাও বলে দিবে। সো এখানে কতজন ভোটার আছে, কতজন পুরুষ, কতজন নারী, কতজন হিজড়া, এই টোটাল সেন্টার কয়টা, সবকিছু এখানে তথ্য দেওয়া আছে। এখন আমার যে এলাকা, যেমন ঢাকা, আমি ঢাকার ভোটার, সো ঢাকাতে যাই, ঢাকা আমার, আমি হচ্ছে ঢাকা আঠারোর ভোটার। তো আমি যদি ঢাকা আঠারোতে যাই তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি এখানে শাপলাকলি থেকে আছেন আরিফুল ইসলাম, ধানের শীষ থেকে আছেন এস এম জাহাঙ্গীর হোসেন, এভাবে করে আছে। তারপরে একজন আমাদের যে পরিচিত স্বতন্ত্র স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন মোহাম্মদ মহিউদ্দিন হাওলাদার, উনি আছেন রেল ইঞ্জিন মার্কা নিয়ে। তারপরে সেন্টারগুলো এখানে দেওয়া আছে, কোন প্রত্যেকটা সেন্টারের ডিটেলস এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এইভাবে করে আপনারা আপনাদের সেন্টার নাম্বার জানা থাকলে আপনি সেন্টার নাম্বার দিয়ে সরাসরি সার্চ করতে পারবেন, অথবা আপনি আপনার ভোট, আপনার তো আইডি দিলে আপনাকে সরাসরি বলে দিচ্ছে যে আপনার সেন্টার কোনটা। সো আপনাকে আসলে সেন্টার নাম্বার ধরেও খোঁজার দরকার নেই। তো এখানে আমি ফর এক্সাম্পল এইখানে যদি আমি ওনাদের তথ্য দেখতে চাই, সেই তথ্যগুলো কিন্তু এখানে সব দেওয়া আছে, ওনাদের ছবি দেওয়া আছে, মার্কা দেওয়া আছে। যেমন আরিফুল ইসলাম, ওনারটা আমি যদি দেখি, ওনার এফিডেভিটটা দেওয়া আছে এখানে। আপনি চাইলে ওনার এফিডেভিট দেখে নিতে পারবেন, উনি কি তথ্য দিয়েছেন ওনার সম্পর্কে সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এরকম প্রত্যেক ক্যান্ডিডেটের তথ্য এখানে আপলোড করা আছে, এই এখান থেকে আপনি ডাউনলোড করে দেখে নিতে পারবেন। যেমন ওনার ইনকাম ট্যাক্স দেখে নিতে পারবেন, উনি কি ডিক্লেয়ার করেছেন ওনার ইনকাম ট্যাক্স রিটার্নে। তারপর দেখে নিতে পারবেন ওনার নির্বাচনে উনি যে খরচ করবেন সেই ফান্ডিংটা উনি কীভাবে পেয়েছেন, কীভাবে, সেই তথ্য এখানে বিস্তারিত দেওয়া আছে, যে নির্বাচন কমিশনের যে নিয়ম সেই নিয়ম অনুসারে। তো আপনাদের প্রত্যেক ক্যান্ডিডেটের এরকম বিস্তারিত তথ্য, সারা বাংলাদেশে যত ক্যান্ডিডেট এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন প্রত্যেকের তথ্য এখানে দেওয়া আছে। এটা এবং এটা আপনার একদম হাতের মুঠোয়, আপনি আপনার মুঠোফোনেই আপনি এই সকল তথ্য পেয়ে যাবেন এই অ্যাপটার মাধ্যমে, স্মার্ট Election ম্যানেজমেন্ট বিডি এই অ্যাপটার মাধ্যমে। সো আশা করছি এটা আপনাদেরকে খুব হেল্প করবে এইবার নির্বাচনে আপনার প্রার্থী সিলেক্ট করার ব্যাপারে এবং আপনার অন্যান্য তথ্য জানার ব্যাপারে। আমি ভিডিওটা আর লম্বা করছি না, এখানেই আমি শেষ করে দিচ্ছি। এটা আপনারা নিজেরাই ঘুরে ঘুরে দেখতে পারবেন, এখানে প্রচুর ইনফরমেশন আছে পুরো বাংলাদেশের সব এলাকার নির্বাচন নিয়ে প্রত্যেকটা ভোটিং সেন্টারের তথ্য এখানে দেওয়া আছে, প্রত্যেকজন ক্যান্ডিডেটের তথ্য এখানে দেওয়া আছে। আমি সবাইকে অনুরোধ করব আপনারা একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার জন্য, প্রকৃত স্বাধীন সার্বভৌম সমৃদ্ধ ন্যায় বিচার ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র তৈরি করার জন্য আপনারা যোগ্য প্রার্থীকেই ভোট দিবেন ইনশাআল্লাহ। এবং অবশ্যই আমাদের প্রয়োজনীয় সকল সংস্কার যেন আমরা করতে পারি, আগামী সরকার যারা আসবেন তারা যেন করতে পারেন, সেই জন্য আপনারা সবাই গণভোটে হ্যাঁর পক্ষে ভোট দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।